Hello friends, Beauty Touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ফেস প্যাকটিকে ত্বকে ব্যবহার করে দেখুন, ত্বক এতটাই সুন্দর, হেলদি ও উজ্জ্বল হবে যে আপনি নিজেই নিজেকে দেখে অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে দেখানো এই ফেস প্যাকটিতে থাকা উপাদানগুলো সত্যি আপনার স্কিনে ম্যাজিকের মতো কাজ করবে এবং ধীরে ধীরে এর অসাধারণ রেজাল্ট দেখতে পারা যাবে। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক আজকের এই ন্যাচারাল ব্রাইটেনিং ফেস প্যাকটি কী এবং এটা কিভাবে কাজ করে। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও Beauty Touch চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যার ফলে আপনি Beauty Touch চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমেই নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারবেন। ফ্রেন্ডস, আজকে যে ফেস প্যাকটি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি সেটি হচ্ছে Fairy natural brightening face pack. প্রথমত এটি একটি রেডি ফেস প্যাক। রূপচর্চায় ব্যবহৃত অর্থাৎ ত্বকের জন্য উপকারী নানা রকম উপাদানের সংমিশ্রণে এই ফেস প্যাকটি তৈরি, যার ফলে আপনাকে নানা উপাদান যোগ করে যেমন কোনো রেমেডি তৈরি করতে হবে না এবং যারা অনেক ব্যস্ত থাকেন বা যাদের হাতের কাছে সব সময় সব রকমের উপাদান থাকে না তাদের জন্য এই ফেস প্যাকটি আরও বেশি প্রয়োজনীয়। দ্বিতীয়ত, এটি সম্পূর্ণ ইম্পোর্টেড একটি ফেস প্যাক যা থাইল্যান্ডে তৈরি। ফেস প্যাকটি এরকম একটি সুন্দর কৌটোতে প্যাকেজিং করা এবং এর গায়ে এটি ব্যবহারের নিয়ম ও এটা আপনার স্কিনে কি কি কাজ করবে তা সুন্দরভাবে লেখা রয়েছে। এখন আমি এই ফেস প্যাকটিকে ওপেন করছি। এই ফেস প্যাকটি দেখতে গাঢ় খয়েরি রঙের এবং একটি পেস্টের মতো, যা খুব সহজে আপনার মুখে অ্যাপ্লাই করা যাবে। এতে কোনো প্রকার কেমিক্যাল বা ক্ষতিকারক হার্বস নেই। এটি সব ধরনের ত্বকেই ছেলেমেয়ে উভয়ই ব্যবহার করতে পারবেন। এতে কোনো প্রকার কৃত্রিম রং এবং সুগন্ধি নেই এবং এটা একশো ভাগ অ্যালকোহল মুক্ত হালাল ফেস প্যাক। এটা সরাসরি আপনার ত্বকে অ্যাপ্লাই করতে পারবেন, এর সাথে অতিরিক্ত কোনো উপাদান যুক্ত করতে হবে না। ফ্রেন্ডস, এখানে বলাই রয়েছে যে এই ফেস প্যাক ব্যবহারে আপনার স্কিন যেমন হোয়াইট হবে তেমনি সেই সাথে হবে গ্লোয়িং ও ময়শ্চারাইজিং। এছাড়াও ব্রণ ও ব্রণের দাগ, যে কোনো কালো দাগ এবং স্কিনের মরা চামড়া দূর করবে এই ফেস প্যাকটি এবং চেহারায় একটা প্রাকৃতিক উজ্জ্বলতা এনে দেবে। ফ্রেন্ডস, এই ফেস প্যাকটিকে পরিষ্কার ত্বকে এভাবে হাত অথবা ব্রাশের সাহায্যে পুরো মুখে পাতলা স্তর করে লাগিয়ে নিতে হবে এবং সেই সাথে গলা ও ঘাড়ে এটাকে অ্যাপ্লাই করতে পারেন। তবে সতর্ক থাকতে হবে যাতে কোনোভাবে চোখের ভিতরে চলে না যায়। এভাবে ফেস প্যাকটিকে অ্যাপ্লাই করা হলে কমপক্ষে ত্রিশ মিনিটের জন্য ত্বকে রেখে দিতে হবে এবং তারপর পানির সাহায্যে ধুয়ে ফেলতে হবে। ভালো ফলাফল পাওয়ার জন্য এই ফেস প্যাকটিকে প্রতিদিন ব্যবহার করতে হবে। ফ্রেন্ডস, এই ফেইরি ন্যাচারাল ব্রাইটেনিং ফেস প্যাকটিকে যদি আপনারা পেতে চান তাহলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে ও কমেন্ট সেকশনে দেওয়া ওয়েবসাইট অথবা ফেসবুক পেজের যে লিঙ্কটি দিয়েছি সেখান থেকে কিনতে পারবেন। এই ব্রাইটেনিং ফেস প্যাকটির মূল্য মাত্র বারোশো নব্বই টাকা।
তবে কেনার সময় যদি আপনারা আমার চ্যানেল কোড অর্থাৎ Beauty Touch কুপন কোডটি ব্যবহার করেন তাহলে ডিসকাউন্টে এটা কিনে নিতে পারবেন। ফ্রেন্ডস, একবারের জন্য হলেও এই ব্রাইটেনিং ফেস প্যাকটিকে ব্যবহার করে দেখতে পারেন। আশা করছি ফেইরি ন্যাচারাল ব্রাইটেনিং ফেস প্যাকটিকে ব্যবহার করার পর আপনারা অনেক ভালো ফলাফল পাবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে Beauty Touch চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।